তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গোলাপ সেটের একটা প্রশ্ন দেখব। তো এই প্রশ্নটা একটা স্কুলে অলরেডি আসছে, এখন এই প্রশ্নটা আমাদের কাছে আসছে বিদায় দেন আমরা প্রশ্নটা তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। এর ফলে অনেকেই উপকৃত হবা, অনেকেই আবার কমেন্ট করবা যে ভাইয়া কিছুই আসতেছে না, কি প্রশ্ন দেন। আরে ভাইয়া, তোমাদেরকে ভিডিওটা ভালো করে দেখতে হবে, তাই না? কি বলতেছি আমি ভিডিওতে। এই প্রশ্নটা অনেক স্কুলে আসতে পারে, হুবহু নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তবে এটা বলতে পারি যে অনেক কিছু কমন পড়বে। আর তোমরা যদি ম্যাক্সিমাম প্রশ্নগুলো কমন পেতে চাও তাহলে তোমাদের এরকম টাইপের অনেকগুলো প্রশ্নই সলভ করে যেতে হবে, তাহলে দেখা গেছে কি অনেক কিছু কমন পড়ে যাবে, এই গ্যারান্টিটা আমি দিতে পারতেছি। বাট এইটার উপর নির্ভর করে যদি যাও তাহলে কিভাবে হয়, জাস্ট একটা প্রশ্নের উপর। এটা তো তোমার আগের কারিকুলাম না যে হুবহু যেটা দিচ্ছি এইটাই আসবে। ওকে, তো এখন দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। এই যে দেখো এখানে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এইগুলাই ঘুরাই ফিরাইয়া বিভিন্ন স্কুলে আসে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে এখানে জাস্ট প্রশ্নগুলো দেখে নাও যে পারতেছো কিনা, আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলো না, তাহলেই তো হয়ে যায়। তারপর দেখো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখবো। এই যে এটা গোলাপ সেটের প্রশ্ন, ইসলাম শিক্ষা। আর এগুলোর অ্যান্সার নিয়ে চিন্তা করা দরকার নাই, তোমরা এটার ছবি তুলে চ্যাট জিপিটির মধ্যে দাও, দিয়ে বলো অ্যান্সারটা দিয়ে দেওয়ার জন্য, দেন দেখবে অ্যান্সারটা সুন্দর করে তোমাদের দিয়ে দিবে, নির্ভুলভাবে দিয়ে দিবে। এছাড়া তোমরা তো পড়ছোই, বই পড়ছো না, বইয়ের আলোকেও তো তোমরা বুঝতে পারো যে কোন অ্যান্সারটা রাইট হবে, তাই তো? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে প্রশ্নের আমরা অন্য একটা সাইডে নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।